রক্সি ওপরে উঠেছে, লিও নিচে বলে রক্সি কিরম শয়তানি করছে, দেখো দেখো দেখো। ওকে ভেলকি দেখাচ্ছে, দেখ আমি ওপরে উঠেছি, দেখ উপরে তুই উঠবি না। লিওকে বলছে তুই ওপরে উঠবি না। এই দেখো এই দেখো এই দেখো, আহা আহা, তুই উঠবি না, তুই উঠবি না, হ্যাঁ হ্যাঁ তুই উঠবি না। হ্যাঁ তুই নেমে গেলি কেন? ওঠ, অবশ্যই আমার সাথে ঝগড়া কর। উঠবি না তুই। এই দেখো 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 দেখো, উঠবি না, একদম উঠবি না তুই, লিও উঠবি না। দেখেছো কত? দেখো ওইদিকে যাচ্ছিস কেন? হ্যাঁ ওইদিকে যাচ্ছিস কেন? ঝগড়াটা দেখেছো? রক্সি এক নম্বরে ঝগড়ুটে। হ্যাঁ উঠতে দেবে না লিওকে, ও সেই মজা, ও উঠেছে একা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সেই আনন্দ। হ্যাঁ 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 হ্যাঁ, বাবারে বাবা কি আনন্দ দেখো না, ও ওপরে উঠেছে, ওর সাথে ঝগড়া করছে, ওকে উঠতে দেবে না ওপরে। আয় লিও, আয় লিওকে তুলবো আমি, তুলি আয়, হ্যাঁ আয়, তুলি তুলি, তুলবো তুলবো। দেখেছো দেখেছো না, এই দেখো দেখো আমাকে কামড়াচ্ছে, দেখো দেখো লিওকে তুলতে দেবে না, কি পথ দেখেছো? লাগুক একবার আমার, লাগুক, ওকে তুলতে দেবে না বলে আমাকে কামড়াচ্ছে। আয় তো, আয় লিও, আয় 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 আয়, চল আয়, চল তুই ওঠ ওঠ। কী করবি তুই, কী করবি? হ্যাঁ তুলেছি বলে আবার কি ছেড়ে দেখো শুধু, এবার কি করে এবার দেখিও। রক্সি ছিঁড়েছিস যদি কিছু, তোর পিঠের চামড়া তুলে নেবো।